কি নামে ডাকবে আগে ঠিক করো, জননী, বধূ, মোহিনী নাকি কাম? যে জ্বালা ঘর পুড়িয়ে ছাই করে, সেই তো প্রদীপ পূর্ণ মনস্কা। কি নামে ডাকবে আগে ঠিক করো। আমি মাতা, ধরিত্রী ও নারী, তোমায় সারা জীবন ছুঁয়ে আছি, কারণ আমি বদলে যেতে পারি। বদল সে তো নূতন কথা নয়, বদল সে তো হবেই বারে বারে। আসল কথা সেই বদলের সাথে কে কতটুকু বদলে যেতে পারে। মানতে শেখো, ভাঙতে শেখো মন, যেজন আছে সেও দেখতে পায়। হয়তো আমি আদৌ কোথাও নেই, একটি ছায়া ওই পুরুষ আয়নায়। অনেক লেখা হয়েছি আমি আগে, অনেক লেখা আবার হব পরে। কারণ লজ্জা ঘৃণায় অনুরাগে পুরুষ কেবল আমায় ভাঙে গড়ে। সেসব লেখা এখন হাত বাড়ায়, সেসব লেখা গানের স্কুলে যায়, সেসব লেখা আবার প্রেমে পড়ে, তোমায় আবার ভালোবাসে সে। তুমি আমার উল্টো দিকে নেই, কাছে এসো, বরং দাঁড়াও পাশে, ঠিক যেভাবে দাঁড়ায় আগুন কাঠ দুজন মিলে পড়তে ভালোবাসে। তোমায় আমার এইটুকুনি বলা, পুরুষ হইও তবেই আমি নারী। তুমি আমায় চিনতে শেখো আগে, যাতে আমি তোমায় চিনতে পারি। কবিতা এবং নারী, কলমে সৈকত কুন্ডু। নমস্কার।